ফিরে এসো তুমি হেবির নেতাজি বলবো না কখনো বলবো না তুমি উদ্ধার করো ফিরে এসে একবার কেন তা বলব আমরা নিজেরা করবো না কিচ্ছুটি দেশ রক্ষার যত দায় তাঁরই নয় তা কারো আর বিশাল বাধার পাহাড় তো জানি ছিল তার সম্মুখে আমরা কি আর ভুলে গেছি নাকি সেই লড়াইয়ের কথা জীবনের সব সুখ বলি দেওয়া লড়াইয়ের পথে ওঁরা এনেছেন কেড়ে বহু কাঙ্ক্ষিত স্বদেশের স্বাধীনতা সহজ ছিল না সে পথ জানিতা সে পথ অজানা ছিল বুকে ছিল বল অসীম সাহস লক্ষ্যটি ছিল স্থির আকাঙ্ক্ষা ছিল পরাধীনতার শিকল শেখতে হবে অবতার হতে চাননি সুভাষ চাননি সাজতে বীর আমরা সহজ রাস্তা চিনেছি নিজের স্বার্থে বাঁচি ব্যাঘাত ঘটলে স্বার্থ পূরণে সহজ পন্থা খুঁজি দেশ রসাতলে গেলেও হিসেবি প্রতিবাদী সাজি আর বুঝে নিই ঠিক কার তোষা মদে সামলানো যাবে পুঁজি তারও পরে তাঁর জন্ম দিবসে গদগদ হয়ে বলি ফিরে এসো বীর বিপন্ন বড় তোমার মাতৃভূমি দায় যেন তার একলার ফের তাকেই লড়তে হবে কেবল সুখের ভাগটুকু নেব আমরা আমি ও তুমি